জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস। আমরা এসেছি আজকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে এই নির্যাতিত পরিবারের পাশে দাঁড়াতে। আমার মনে হয় এখানে অনেকেই এসেছেন, কিন্তু সবার আগে দেশনায়ক তারেক রহমানই যোগাযোগ করেছেন এবং বলেছেন যে এই ভিকটিম ফ্যামিলির সাথে কথা বলেছেন, ওর সাথে কথা বলেছে যে আমি পাশে আছি। নির্যাতিত মহিলা বলে ওনাকে বলেছেন যে বোন আমি আপনার পাশে আছি, আমার দল আপনার পাশে আছে এবং সার্বক্ষণিক ওরা দেখবে।
খোঁজখবর নিচ্ছে।
হ্যাঁ, তো আপনার যে কোনো সুবিধা অসুবিধা ওনার বলছে আমার যতটুকু সম্ভব আমি দেখার চেষ্টা করব। তো তারপরে আমাদের দলের অনেকেই এসেছেন, আপনাকে সহযোগিতা করেছেন আমাদের দেশ মানে অ্যাক্টিং চেয়ারম্যানের পক্ষ থেকে। এবং ওই দিন রাত্রে উনি আমাকে গত পরশু দিন রাত্রে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান আমাকে ফোন করেছিলেন যে ভাবি আপনি একটু যান ওই নির্যাতিত ফ্যামিলির পাশে একটু দাঁড়ান। তো আমি তার পক্ষ থেকে এসেছি, যে তারেক রহমানের পক্ষ থেকে এসেছি যে আমরা জাতীয়তাবাদী দল আপনার পাশে আছে। তবে যেখানেই নির্যাতন হচ্ছে, নারী নির্যাতন বা যে কোনো নির্যাতন, আমরা কিন্তু জাতীয়তাবাদী দল পাশে আছে। এবং আমরা দেখেন দেশে থেকে অনেক খবর পাই না ঠিক মতো। আপনার খবরটা যেমন আমি চেয়ারম্যান আমাকে বললেন পরশুদিন আমি জানলাম, কিন্তু চেয়ারম্যান কিন্তু শুধু বিদেশে বসে উনি ঠিকই উনি জানতে পেরেছেন। এবং উনি তখন এই যে আমানের সাথে কথা বলেছে, আমানের মাধ্যমে আপনার সাথে কথা বলেছে এবং আমাদের নেতৃবৃন্দ তারপরে এসছে, অনেক অন্য দলেরও হয়তো এসছে, কিন্তু সবার আগে কিন্তু তারেক রহমানই আপনার খোঁজ নিয়েছেন। তো এইটা হলো আমাদের জাতীয়তাবাদী দল, যেটা আমরা সবসময় মানে সুখ দুঃখ ভাগ করে নিতে চাই, যে এটা আমার একা একক কিছু না, আমরা যেন সবাই সবাই মিলে যেন আমরা ভালো থাকতে পারি। এই যে ঘটনাটা ঘটেছে এটা তো ঘটার কথা ছিল না। তো আমরা যদি পাশে থাকি আস্তে আস্তে হয়তো জিনিসগুলো কমতে পারে। যে আমরা মানে অনেকে মনে করে না যে আমরা একটা ঘটনা ঘটে গেল এর পাশে কেউ নাই, তো সেইটা যেন না ভাবে কেউ যে পাশে নাই, আমরা পাশে আছি, জাতীয়তাবাদী দল আছে, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান আছেন। তো আমি সেজন্য এসেছি, কারণ উনি এত ছোটোখাটো খুঁটিনাটি বিষয়গুলো খেয়াল করেন ওখানে থেকে। তো আপনি দেখেন অনেক দূরের রাস্তা, কিন্তু তারপরেও উনি ওখান থেকে আমাকে বলেছেন, আমি মানে চেষ্টা করেছি আসতে ওনার পক্ষ থেকেই। তো এই জিনিসগুলো তো উনি আমাদেরকে বলছেন যে যেহেতু উনি ওখান থেকে পারছেন না, কিন্তু উনি ওখান থেকে খোঁজ খবর নিচ্ছেন এবং আমাদের মাধ্যমে এটা উনি চেষ্টা করছেন যে এই যোগাযোগগুলো অব্যাহত রাখতে। তো আমি আজকে এসেছি, আবার আরেকজন আসবে, এরকম আপনার চলতে থাকবে। আপনি কোনো ভয় পাবেন না। আপনাকে তো বলেছে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান যে আপনার পাশে আছে। আপনি বলেছেন আপনার ছোট ছোট বাচ্চা, কয়টা বাচ্চা এখন আপনার?
তিনটে।
তিনটা বাচ্চা, আপনার স্বামী নাই। হ্যাঁ, তো আমরা যতখানি পারবো সর্বাত্মক মানে চেষ্টা করবো জাতীয়তাবাদী দল। আমাদের খালেদা জিয়া, আমাদের দেশনেত্রী খালেদা জিয়া, উনিও কিন্তু সবসময় নারী নির্যাতনের বিপক্ষে দাঁড়াতেন এবং আমাদের বলতেন যেখানেই নারী নির্যাতন সেখানেই তোমরা মহিলা দল দাঁড়াবে গিয়ে। তো আমরা কিন্তু এগুলো শিখেছি যে আমরা যেটুকু পারি সেটুকু নিয়েই আমরা যেন পাশে দাঁড়াতে পারি। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু বলেছেন আমরা বিলিয়ে খাওয়ার দল, আমরা ছিনিয়ে খাওয়ার দল না, আমরা বিলিয়ে খাওয়ার দল করি, যাতে আমরা এক মুঠো ভাত যেন সবাই মিলে খেতে পারি।
ইয়েস।
তো সেই দল করি আমরা। সুতরাং আমাদের সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমান, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, এবং উনি তো আরও বেশি মানে বলিষ্ঠ এবং জ্ঞানী গুণী মানুষ, এবং উনি খুব ভালো বুঝেন যে মানে উনি মানে কখন আসবেন কি আসবেন, কিন্তু উনি কিন্তু আমরা কিন্তু ফিল করতে পারছি না যে উনি দেশে নাই, তাই না?
মানবিক।
আমরা কিন্তু সবসময় মনে হচ্ছে উনি আছে, কারণ উনি সব সময় সব খবর আমাদের নিচ্ছেন।
সবার আগে পাই খবর।
তো আপনি সেটাই আমি বলতে চাই দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে যে আমরা উনি যেভাবে ওখান থেকে আপনার খবর নিয়েছেন, আজকে আমাকে পাঠিয়েছেন, আমি এসেছি, আমার সার্বক্ষণিক আছে, এখানকার নেতৃবৃন্দ আছে, এবং আপনারা এরপরেও আমাদের আরও অনেক নেতা আসবে, মানে একজনের পর একজন আসবে।
হাত নামা।
আপনি কোনো ভয় পাবেন না, কোনো চিন্তা করবেন না ইনশাআল্লাহ। হয়তো অনেক ভালো আপনাকে রাখতে পারবো না, কিন্তু আপনি অনেক অসুবিধা হয়ে থাকবেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, এটাই হলো আমাদের জাতীয়তাবাদী দল, আর এটাই হলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের।
আইনত সহায়তা।